BNP বা ভারতের কংগ্রেস, এরা কি কিংস পার্টি? নতুন ছাত্রদের যে দল গঠন করা হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এটাকে অনেকে ভারতপন্থীরা, বাংলাদেশের যারা ভারতপন্থী তারা কিংস পার্টি বলে তুচ্ছতাচ্ছিল্য করছেন। কিন্তু ইতিহাস ঘাঁটলে কি বোঝা যায়? আজকের আমার দেশ পত্রিকায় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক Mahmudur Rahman এই বিষয়ে চমৎকার বিশ্লেষণ দিয়েছে। এখানে আপনারা জানতে পারবেন কেন ভারতের কংগ্রেস কিংস পার্টি, BNP কিভাবে কিংস পার্টি, BNP কেন সবচাইতে সফল কিংস পার্টি, এরশাদের কিংস পার্টি কেন সফল হলো না, এবং নতুন ছাত্রদের যে দল গঠন করা হয়েছে এটাকে কেন কিংস পার্টি বলা যায় না, এই বিষয় নিয়ে চমৎকার আলোচনা করেছেন। প্রথমে চলুন আমরা শুরু করার আগে উপমহাদেশে কিংস পার্টি নিয়ে আমরা আলাপ করি। সেই হিসাবে আপনি দেখতে পাবেন এই যে ভারতের কংগ্রেস, এটিও একটি কিংস পার্টি। প্রথমত আমরা বলি, এই যে 1885 সালে 28 ডিসেম্বর আপনার অ্যালান অক্টেভিয়ান হিউম নামের এক ভদ্রলোক একটি এলিট, ভারতের যে ব্রিটিশপন্থী লোক, সুবিধাবাদী, শিক্ষিত, তাদেরকে নিয়ে একটি দল গঠন করেন। এবং এখানে কেন দলটি গঠন করেছেন তিনি 1885 সালে? তার 28 বছর আগে 1857 সালে সিপাহী বিপ্লব হয়েছিল। সেখানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ব্রিটিশরা, সৈনিককে হত্যা করেছে ব্রিটিশরা। সেই ক্ষোভকে কমানোর জন্য, এই শিক্ষিতদের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য, তাদের সাথে একটি কেমিস্ট্রি তৈরি করে ক্ষোভকে প্রশমিত করার জন্য এই দলটি গঠন করে। পরবর্তীতে এই দলটির নামই হয় ঘুরে ফিরে কংগ্রেস। দলটি কিন্তু গঠন করেছিলেন এক ব্রিটিশ আমলা, এবং এই দলটি ব্রিটিশদেরকে তাড়াতে পরবর্তীতে সহযোগী হয়েছিল। কি চমৎকার একটি কাহিনী, বুঝতে পেরেছেন? কংগ্রেস নিজেও একটি কিংস পার্টি। কংগ্রেসের নেতৃত্ব বদলেছে, নেতৃত্ব বদলাবের কারণে তার পলিসি বদলে গিয়েছে, তারা একসময় ব্রিটিশদের বিরুদ্ধে চলে গিয়েছে। এখন কথা হলো, BNP, জাতীয় পার্টি, জামায়াত, এসব কি কিংস পার্টি? এসবকে কিংস পার্টি বলা যায়? কেন বলা যায় না? এবং বাংলাদেশ ও বাংলাদেশের দেশের বাইরের যে ঘটনাটি বললাম, এই যে ভারতের কংগ্রেস, সেটিতে আপনারা কিংস পার্টি নিশ্চিত হলেন। বাংলাদেশের ভিতরে যদি আমরা কিংস পার্টি বলি, হিস্ট্রি বলি, যেমন আপনার 2007 সালে বাংলাদেশে প্রথম আলোচিত কিংস পার্টি গঠন করার চেষ্টা করেছিল। মইনিও যখন 1/11-এ এক ধরনের ক্ষমতায় চলে আসেন তিনি, মানে ফখরুদ্দিনকে সামনে রেখে তিনিই ছিলেন ক্ষমতায়। তখন মইনিউর টার্গেট ছিল বঙ্গভবনে ঢুকে যাওয়া, গণভবনকে নিয়ন্ত্রণ করা, এবং মাসুদউদ্দিনের, জেনারেল মাসুদউদ্দিন তারেক রহমানের খালু বা আত্মীয় স্বজন কিছু একটা হবে, মামার বায়রা, তারেক রহমানের ইস্কান্দার মির্জার বায়রা মাসুদউদ্দিন, যিনি তারেক রহমানের উপর হাত তুলেছিলেন বলা হয়।
তার টার্গেট ছিল সেনাপ্রধান হওয়া, মইনীয় প্রেসিডেন্ট হবে অথবা মইনীয় প্রধানমন্ত্রী হবে, ফখরুদ্দিনকে সামনে রেখে। শেষ পর্যন্ত মইনিউর সাথে মাসুদউদ্দিনের টক্কর লেগে যায়, মইনিউ জিতে যান, মাসুদউদ্দিন হেরে যান। মাসুদউদ্দিন অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত হয়ে চলে যেতে বাধ্য হন। কিছু সুবিধা নিয়ে তারা দেশের বাইরে চলে যান। কিন্তু কথা হলো, এই যে 1885 সালে কংগ্রেস গঠনের আগে এই ইলহাম, মিস্টার ইলহাম এই দলটি গঠন করেছিলেন। পরবর্তীতে এর নাম হয় 1862 সালে এর নামই হয়ে যায় কংগ্রেস, 18 বছর পর। এরপরে দেখেন আপনার মুসলিম লীগ, 1957 সালে মুসলিম লীগ গঠন করা হয়। এরপর 1962 সালে যখন আইয়ুব খান ক্ষমতায় আসেন তখন তিনি মুসলিম লীগকে ভাগ করে কনভেনশনাল মুসলিম লীগ গঠন করেন। সেটিও একটি কাল পরিক্রমায় কিংস পার্টি। আপনি ক্ষমতা থেকে যদি দল গঠন করেন সেটি অবশ্যই কিংস পার্টি হিসাবে পরিগণিত হবে। 2011 7 সালের 11 সালের ঘটনা তো বললাম সবচাইতে। এবং BNP কেন, আচ্ছা এর আগে আমরা এরশাদের কাহিনীটা বলে নিই। 1982 সালে 22 ফেব্রুয়ারি এরশাদ কিংস পার্টি গঠন করেন। কিংস পার্টি এক সবচাইতে জনপ্রিয় নির্বাচিত একটি দল। BNP ক্ষমতা থাকা অবস্থায় তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পর সাত্তারকে হটিয়ে এরশাদ ক্ষমতা নেন। ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তিনি কিংস পার্টি গঠন করেন 1982 সালে। এই এরশাদের কিংস পার্টি আওয়ামী লীগের একটি বি টিম, আওয়ামী লীগ বা ভারতের একটি বি টিম হিসেবে 24টি বছর, 30টি 40টি বছর পরিগণিত ছিল। সে 2024 সাল পর্যন্ত আওয়ামী লীগ এবং ভারতের লেজুর ভিত্তি করে গিয়েছে। ভারতের ফার্স্ট, এই দেশে ভারতের ফার্স্ট পাওয়ার হলো আওয়ামী লীগ, সেকেন্ড পাওয়ার হলো জাতীয় প্রথম আলো, উদীচী, ছায়ানট, বাসদ এবং পরবর্তীতে এরশাদ এই জাতীয় পার্টি হিসাবে ভারতের শক্তি হিসাবে পরিগণিত হয়ে আসছিল। এবার আসি BNP কেন কিংস পার্টি হয়েও এত জনপ্রিয়। গত বাংলাদেশের স্বাধীনতা হয়েছে কত বছর? 54 বছর। এই 54 বছর ধরে BNP কিন্তু বাংলাদেশে তুমুল জনপ্রিয় একটি দল। আপনারা এর বিষয়টি বুঝতে কারোরই বাকি নাই। এত জনপ্রিয় হওয়াটা বিরল, জনপ্রিয়তা ধরে রাখা। এর কারণ কি? কারণ হলো বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রশ্নাতীত জনপ্রিয়। তিনটি কারণ, খুবই জনপ্রিয় তিনি। এরপরে আছে তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদ, যে ভুয়া বাঙালি জাতীয়তাবাদের অল্টারনেটিভ বাংলাদেশি জাতীয়তাবাদ গঠন করেছিলেন, এটি ছিল যুক্তিযুক্ত এবং শক্ত অবস্থান, বাংলাদেশের মানুষের ব্যাপক সমর্থন ছিল, তাতে জিয়াউর রহমানের তো ছিলই। এরপরে খালেদা জিয়ার নেতৃত্ব, খালেদা জিয়ার অকৃত্রিম নেতৃত্ব ছিল। খালেদা জিয়ার অনেক ভুলভ্রান্তি ছিল, ধরেন মইনীয়কে সেনা প্রদান করা, ভারতপন্থীদেরকে অনেক ক্ষেত্রেই দলের বড় বড় পদ দেওয়া, মান্নান ভূঁইয়া, আপনার মির্জা ফখরুল, এরকম ভারতপন্থী দলদেরকে, লোকদেরকে বড় বড় পদে পদায়ন করা, এগুলো খালেদা জিয়ার ভুল হিসাবে পরিগণিত হতে পারে। কিন্তু তিনি অকৃত্রিম উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি কিছু করেছেন বলে আমার মনে হয় না। তার ভিতরে ছিল অবিচল দেশপ্রেম এবং অটল লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে অটল অভিপ্রায় এবং ইচ্ছা। খালেদা জিয়ার এই দিকগুলো এই দেশের মধ্যে BNP কে তুমুল জনপ্রিয় করেছে। আরেকটি বিষয় আপনাদের তিনটি বিষয়ের বাইরে বলতে পারি, সেটি হলো আপনার খালেদা জিয়া যে অবিচল, সরল, অকৃত্রিম, তার প্রমাণ হলো তার দূরদৃষ্টি। এই যে 2000 সালে তিনি যে চার দলীয় জোট গঠন করেছেন জামায়াত ইসলামকে প্রায়োরিটি দিয়ে, এটি তার চরম একটি দূরদৃষ্টির প্রতিফলন হিসেবে এদেশের মানুষ দেখেছে এবং ইতিহাসে এটা তার দূরদৃষ্টির পয়েন্ট হিসেবে উল্লিখিত হবে, আলোচিত হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে বর্তমান BNP কিন্তু খালেদা জিয়ার নৈতিক অবস্থানেও নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদ এবং মুসলিম জাতীয়তাবাদের শক্তিশালীকরণের যেই পলিসি, সেই অবস্থানে নেই। এখন জাতি এটা হয়ে গিয়েছে বাসদ নির্ভর, ইন্টেলেকচুয়াল, BNP র ইন্টেলেকচুয়ালটা এখন সম্পূর্ণই বাসদ নির্ভর হয়ে গিয়েছে, বা জাসদ, বাংলা কমিউনিস্ট, বাংলাদেশ বিরোধী যারা, ভারতপন্থী, এদের উপরেই একসময় আওয়ামী লীগ নির্ভরশীল ছিল, বর্তমানে BNP তাদের উপরে নির্ভরশীল হয়ে গিয়েছে। এই কারণেই গ্রামে গঞ্জে BNP র জনপ্রিয়তা একদম ক্ষয়িষ্ণু পর্যায়ে রয়েছে। মানুষ BNP করে, সত্য কথা, কিন্তু দেখবেন জিজ্ঞেস করলে বলে BNP র মিছিল নিয়ে যাব, অন্য দলকে ভোট দিয়ে চলে আসব। অনেকে বেশিরভাগ বলে জামায়াতকে ভোট দিয়ে চলে আসব, কারণ BNP র সাথে চলতে হবে। তারা আওয়ামী লীগের মতো মানুষের আশঙ্কা, আওয়ামী লীগের মতো তারা নির্যাতন করবে, এই কারণে তারা উপর দিয়ে BNP করবে না, ভিতর দিয়ে অন্য কাউকে ভোট দিয়ে চলে আসবে। এখন আসি এই যে ছাত্রদের বিষয়ে। ছাত্রদেরকে অনেকেই কিংস পার্টি বলে তুচ্ছ তাচ্ছিল্য করছে, বিশেষ করে ভারতপন্থী লোকেরা ছাত্র জনতার পার্টিকে। ছাত্র জনতা, এটা Mahmudur রহমানের বিশ্লেষণ, ছাত্র জনতার মঞ্চে ওঠার আগে অনেক গসিপ হয়েছে, এই এক্স শিবির, কারেন্ট শিবির, এরকম সেকুলার, এগুলা নিয়ে বিভেদ দেখা গিয়েছে। এটা কিন্তু এই আন্দোলনের জন্য একটি নেগেটিভ। কেউ যদি এই আন্দোলনকে ব্যর্থ করতে চায়, কোনো শক্তিশালী বহিঃশক্তি, তাহলে এই পয়েন্টে তারা প্রথমে আঘাত করবে অনৈক্য দিয়ে। এখানে ইসলামপন্থী আছে, নন ইসলামপন্থী আছে। তবে চমৎকার বিষয় হলো Mahmudur রহমানের মতে যে এক মঞ্চে এদের সবগুলো তরুণকে দেখা গিয়েছে, মনটা ঢেউয়ে ভরে উঠেছে, আশার আলো দেখা গিয়েছে আর সবার মনে, কারণ এখানে শেষ পর্যন্ত তারা ঐক্যবদ্ধ হতে পেরেছে। এখন কথা হলো কেন এই ছাত্র জনতার দলটিকে কিংস পার্টি বলা যাবে না? এর কারণ হলো BNP যখন BNP গঠন করে তখন জিয়াউর রহমান কিন্তু ক্ষমতায়, তিনি একটি পদে ছিলেন, মিলেছে। এরপরে যখন কংগ্রেস গঠিত হয় তখন ইলহাম একটি পদে ছিলেন কিংস পার্টি। যখন জাতীয় পার্টি গঠিত হয় তখন এরশাদ পদে ছিলেন, সরকারি পদে থেকে গঠন করেছেন, এটা কিংস পার্টি। কিন্তু দেখেন, নাহিদ ইসলাম কিন্তু সরকার থেকে পদত্যাগ করেছে। ডক্টর ইউনূস সরকার প্রধান, তিনি কিন্তু এই পার্টির এনসিপির কোনো দলীয় পদে নেই। সুতরাং এটাকে আপনি কিংস পার্টি বলবেন কোন যুক্তিতে? এরপরও যদি আপনি কিংস পার্টি বলতে চান তাহলে ভারতপন্থীদের সাথে সুর মিলিয়ে হাজার হাজার যুক্তি আপনি উদ্ঘাটন করতে পারবেন। এটিকে তাদের সাথে সুর মিলিয়ে কিংস পার্টি বলেও অপবাদ দিতে পারবেন। আওয়ামী লীগ কিন্তু 16 বা 30 পুরো সময় জুড়েই BNP কে সেনা ছাউনির দল হিসেবে ট্রিট করে গিয়েছে। সেগুলো এখন BNP মেনে নিচ্ছে। নিজেদের বয়ান কিন্তু BNP দাঁড় করাতে পারছেন না। আওয়ামী লীগ বয়ানই সমাজে টিকে থাকছে। শেষ পর্যন্ত কে টিকে, কে হারে, কে আসে, কে যায়, সবকিছু দেখার বিষয়। Mahmudur রহমানের বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পারলে অবশ্যই সেটা পড়ে ফেলবেন, আরো ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।